বন্ধুরা, এই হলো ঢেঁকি শাক। এই ঢেঁকি শাক এই সিজনে ভালোই পাওয়া যায়। তো আমি ঢেঁকি শাক আজ আমি রান্না করব। তো কিভাবে রান্না করব সেই ভিডিওটি আমি এখন আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, আমি ঢেঁকি শাক কীভাবে রান্না করি তা আপনারা দেখতে থাকুন। নিচের অংশটা কিছুটা বাদ দিয়ে দেবো, এই অংশটা, যে অংশটা শক্ত এই অংশটা বাদ দিয়ে দেবো। একটু লম্বা লম্বা করে কাটতে হবে, দেখতে সুন্দর লাগবে। তো বন্ধুরা, এই ঢেঁকি শাক আমাদের বাড়ির জমিনে, তো আমার হাজব্যান্ড এই ঢেঁকি শাকগুলিকে সকালে তুলে নিয়ে এসেছে। এখন আমি এগুলিকে রান্না করব, আলু দিয়েও রান্না করব। এই রসুনগুলিকে আমি এখন থেতো করে নেব। আমি হামল দিস্তার মধ্যে রসুনগুলি থেতো করে নিলাম। এই যে দেখুন, আমি হামল দিস্তার মধ্যে রসুনগুলি থেতো করে নিলাম। আর এখানে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। ঢেঁকি শাকের জন্য রসুন থেতো করে নিলাম আর কিছু কাঁচা লঙ্কা কেটে নিলাম। এখন আমি ঢেঁকি শাকটা বসিয়ে দেব। ঢেঁকি শাকের জন্য প্রথমে আমি কিছু আলু ভেজে নেব, তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আমি এই আলুগুলি ভেজে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। এখন 1 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলে দেখি। আমার ঢেঁকির শাকের জন্য আলু ভাজা হয়ে গেছে।
আলু ভাজা কমপ্লিট হয়ে গেল শাকের জন্য। এখন শাকটাকে সম্বার দেবো, তার জন্য পরিমাণ মতন তেল দিয়ে নিলাম। ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর ফোড়নের জন্য দিয়ে দেব কালো জিরে। আর দিয়ে দেব থেতু করে রাখা রসুন। রসুন হয়ে আসলে এখন দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা ঢেঁকির শাক। আমার রসুন হয়ে আসছে, এখন দিয়ে দেব ঢেঁকির শাক। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। নাড়াচাড়া করে, ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য, 1 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। এখন ঢাকনাটা খুলে দেখবো শাকগুলো হয়েছে কিনা। ঢেঁকি শাকও মোটামুটি হয়ে আসলো। এখন আমি দিয়ে দেব আলু ভাজা।
পৃথিবীর বর্তমানে যারা পৃথিবীর প্রাণী তাদের দোকান অনেক সাধু চলে, অনেক সাধু বড় প্রাণীরা সমুদ্রে বর্তমানে বেঁচে থাকতে পারে না এবং যে কোনোভাবে সমুদ্রে বড় প্রাণীদের ক্ষেত্রে সাধু জলে প্রাণীদের একই পরিচালনা করে। এদের একমাত্র অভিশ্রবণযুক্ত। অভিশ্রবণজনিত সমস্যার মোকাবিলার কারণে অভিশপ্ত।
বন্ধুরা, আমার ঢেঁকি শাক রান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার ঢেঁকি শাক রান্না কমপ্লিট হয়ে গেল। ঢেঁকি শাক রান্নাটা কেমন হলো তা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।